6 বছর আগে সুশীলের বয়স স্নেহালের বয়সের 3 গুণ ছিল। 6 বছর পর সুশীলের বয়স স্নেহালের বয়সের 5/3 গুণ হবে। স্নেহালের বর্তমান বয়স কত? কোশ্চেনে স্নেহালের বর্তমান বয়স কত এটাই আমাদের বের করতে দিয়েছে। কোশ্চেনে এখানে প্রথমে বলেছে দেখো 6 বছর আগে, এখানে 6 বছর মানে বুঝে নেবে বর্তমান বয়স থেকে 6 বছর আগে। কি বলেছে? সুশীলের বয়স স্নেহালের বয়সের 3 গুণ ছিল, অর্থাৎ স্নেহালের বয়স যদি অনুপাতের দিক দিয়ে 1 হয়, 1-এর 3 গুণ হচ্ছে সুশীলের বয়স, 1-এর সাথে 3 গুণ করলে তো 3 হয়, এটা সুশীলের বয়স অনুপাতে হচ্ছে। এরপরে কোশ্চেনে বলেছে 6 বছর পরে, এখানে 6 বছর পরে তোমরা বুঝে নেবে বর্তমান বয়স থেকে 6 বছর পরে সুশীলের বয়স স্নেহালের বয়সের 5/3 গুণ হবে। এখানে মনে রাখবে এরকম ভগ্নাংশ থাকলে নিচে যে সংখ্যাটা থাকবে সেখানে কাছাকাছি যার নাম থাকবে, নিচে কত আছে 3 আছে, তো স্নেহালের জায়গাতে আমরা 3 লিখব, আর উপরে যে সংখ্যাটা থাকবে সেটা দূরে যার নাম থাকবে, অর্থাৎ সুশীলের জায়গায় উপরের এই 5 আমি লিখব। তাহলে কোশ্চেন অনুযায়ী যেটা আমরা পেলাম, সুশীলের দেখো বর্তমান বয়স বলে দেয়নি, স্নেহালেরও বর্তমান বয়স বলে দেয়নি। কোশ্চেন থেকে আমরা যেটা পেয়েছি বর্তমান বয়স থেকে 6 বছর আগে সুশীল ও স্নেহালের বয়সের অনুপাত আমরা প্রথম লাইন থেকে পেয়েছি 3:1, এবং দ্বিতীয় লাইন থেকে আমরা পেয়েছি 6 বছর পরে, মানে বর্তমান বয়স থেকে 6 বছর পরে সুশীল ও স্নেহালের বয়সের অনুপাত আমরা পেয়েছি 5:3। এখানে আমরা দেখতে পাচ্ছি অনুপাতে সুশীলের আগে বয়স কত ছিল 3, পরে কত হয়েছে 5, কত বাড়লো 5 থেকে 3 বিয়োগ করলে 2 বাড়লো, তাই তো। স্নেহালেরও দেখো অনুপাতে আগে কত ছিল বয়স 1, পরে কত হয়েছে 3, কত বাড়লো 3 থেকে 1 বিয়োগ করলে স্নেহালেরও 2 বাড়লো। তাহলে অনুপাতে ওপরের গ্যাপ মানে ওপরের বয়স এবং নিচের বয়সের মধ্যে গ্যাপ আমরা পাচ্ছি কত 2। সঠিকভাবে যদি আমরা দেখি ওপরের বয়স আর নিচ মানে উপরের বয়স আর নিচের বয়সের মধ্যে সঠিকভাবে গ্যাপ কত দেখো, এখান থেকে এতটা 6 বছর, এখান থেকে এতটা 6 বছর, মানে 6 বছর 6 বছর যোগ করলে 12 বছর হচ্ছে। তাহলে দুজনের ক্ষেত্রেই অনুপাতে ওপর নিচ বয়সের গ্যাপ হচ্ছে 3 থেকে 1 বিয়োগ করলে 2, সেটা সঠিকভাবে সময়ের গ্যাপ, এখান থেকে এতটা 6 বছর, এখান থেকে এতটা 6 বছর, মানে 12 বছর হচ্ছে। তাই সমান দিয়ে অনুপাতের এই 2 সমান সঠিকভাবেই 12 বছর লিখেছি। এখানে যদি কাটাকুটি করে দেখো 2 দিয়ে কাটছে, 2 1 2, 2 6 12, মানে 1 সমান সঠিকভাবে 6 বছর। কোশ্চেনে বলেছে স্নেহালের বর্তমান বয়স কত, তো স্নেহালের বর্তমান বয়স বের করার জন্য আমরা এই যে 1 সমান 6 বছর পেলাম, অনুপাতে স্নেহালের 1 মানে আমরা সঠিকভাবে পেলাম 6 বছর। তাহলে বর্তমান বয়সে আসতে গেলে 6 বছর পরে আসতে হবে, তো 6-এর সঙ্গে 6 যোগ করলে 12 বছর হয়ে যাবে স্নেহালের বর্তমান বয়স। অপশানে 12 বছর হয়ে যাবে সঠিক উত্তর। যদি কোশ্চেনে সুশীলের বর্তমান বয়স কত জিজ্ঞেস করতো, সেক্ষেত্রে আমরা জানি 1 সমান সঠিকভাবে 6 বছর, তাহলে অনুপাতের সুশীলের 3 সমান 3-এর সাথে 6 গুণ করলে 18 বছর হয়ে যেত সুশীলের বর্তমান বয়স থেকে 6 বছর আগে। তাহলে বর্তমান বয়স কত হবে, 6 বছর পরে আসতে হবে, 18-র সাথে সেক্ষেত্রে 6 যোগ করলে 24 বছর হয়ে যাবে সুশীলের বর্তমান বয়স। 15টি সংখ্যার গড় হলো 7, এর মধ্যে প্রথম 8টি সংখ্যার গড় 6.5 এবং শেষ 8টি সংখ্যার গড় 9.5, মাঝের সংখ্যাটি কত?
দেখো এখানে আমি যেটা করবো, প্রথম 8টি সংখ্যার যোগফল বার করবো, শেষ 8টি সংখ্যার যোগফল বার করবো। তাহলে 8 আর 8 যোগ করলে 16টি সংখ্যা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে সেই 16টি সংখ্যার যোগফল থেকে এখানে এই 15টি সংখ্যার যোগফল আমরা মাইনাস করে দেবো, তাহলে মাঝের সংখ্যাটি অর্থাৎ 16 থেকে 15 বিয়োগ করলে একটা সংখ্যা থাকে, সেটাই হয়ে যাবে মাঝের সংখ্যা। এইভাবে মাঝের সংখ্যাটা আমরা পাবো, ঠিক আছে। তাহলে আমি কি বললাম যে প্রথম 8টি সংখ্যার গড় বলেছে 6.5, গড় থেকে যখন আমি যোগফলে যাব আমাদের গুণ করতে হয়, তাহলে প্রথম 8টি সংখ্যার যোগফল হয়ে যাবে 6.5-এর সাথে 8 গুণ করলে 52.0, দশমিকের পর শূন্য কেটে যায়, তো সেক্ষেত্রে প্রথম 8টি সংখ্যার যোগফল আমরা পেলাম 52। এবার শেষ 8টি সংখ্যার গড় বলেছে 9.5, আমি যখন যোগফলে যাব গড় থেকে তখন গুণ করতে হয়, 8-এর সঙ্গে 9.5 গুণ করলে 76.0, এবার দশমিকের পর শূন্য থাকলে সেই শূন্য কেটে যায়, তাহলে শেষ 8টি সংখ্যার যোগফল আমরা পেলাম কত? 76। তাহলে এখানে প্রথম 8টি সংখ্যার আর শেষ 8টি সংখ্যার যদি আমরা যোগ করি, 52-র সাথে 76 যোগ করলে 128 পেলাম টোটাল এই 16টি সংখ্যার যোগফল। যদিও কোশ্চেনে 15টি সংখ্যার আছে, এবার 15টি সংখ্যার আমরা যোগফল বের করবো এই গড় থেকে। গড় থেকে যখন যোগফলে যাবো 15-র সাথে গুণ করলে 15টি সংখ্যার যোগফল আমরা পেলাম কত? 105। এবার এখানে প্রথম 8টি এবং শেষ 8টি এই হিসেবে আমরা টোটাল 16টি সংখ্যার যোগফলে 128 থেকে 15টি সংখ্যার যোগফলে 105 বিয়োগ করে দিলে ওই একটি সংখ্যা মানে মাঝের সংখ্যাটি আমরা পাবো। তো 128 থেকে 105 বিয়োগ করলে 23 হচ্ছে। অপশান সি 23 সঠিক উত্তর হবে।